স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীকে থেরাপি দিতে আপনারা ভুল করছেন না তো? কারণ কি, স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর কোন ধরনের থেরাপি দেওয়া উচিত, কোন ধরনের ব্যায়ামগুলো করানো উচিত এবং কি ধরনের থেরাপি মেশিন ব্যবহার করা উচিত অনেকেই জানেন না। অনেকেই না জেনে ফিজিওথেরাপির যে কোনো মেশিন নিয়ে আপনারা রোগীকে দিচ্ছেন, আসলে কতটুকু রেজাল্ট আসতেছে? সর্বোপরি দেখা যায় দুই মাস, তিন মাস, ছ মাস দেওয়ার পরে রোগী সুস্থ হয় না। সেক্ষেত্রে আপনারা বলেন যে থেরাপি দিলে রোগী সুস্থ হয় না, আসলে না। প্রথমত রোগীর বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো থেরাপি সেন্টারে নিয়ে ব্যায়ামের পাশাপাশি কিছু থেরাপি মেশিন এবং প্রপার এক্সারসাইজ, বিভিন্ন লাইফস্টাইল চেঞ্জ করে বিভিন্ন ব্যায়াম করানোর ফলে রোগীটা সুস্থ হয়। তো ফিজিওথেরাপি সেন্টার ছাড়া অন্যথায় রোগীরা কিন্তু জানেই না কি ধরনের এক্সারসাইজ, কি ধরনের মেশিন ব্যবহার করতে হয়। তো আজকে ভিডিওটা এই জন্য যে আসলে ফিজিওথেরাপির ব্যায়ামের পাশাপাশি কি মেশিন ব্যবহার করলে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী দ্রুত সুস্থ হয়, সেই ভিডিওটা নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা দেখাচ্ছি মাসেল স্টিমুলেশন। মাসেল স্টিমুলেশন মূলত স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগী, বিশেষ করে যাদের মাংসপেশি অবশ, মাংসপেশির শক্তি পায় না, এটা স্ট্রোকের কারণে হইতে পারে অথবা বিভিন্ন কারণে হইতে পারে। তো এই মাংসপেশির শক্তি আনার জন্য এবং মাংসপেশি ব্যথার দূর করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। এই মেশিনটা মূলত ফিজিওথেরাপির যে অনেকগুলো মেশিন আছে এর মধ্যে এটা একটা। এটা সাধারণত স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগীর জন্যই ব্যবহার করা হয়। অনেকে টেন্স মেশিন ব্যবহার করেন, কিন্তু স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগীর টেন্স মেশিন ব্যবহার করা ঠিক না, ঠিক আছে? টেন্স মেশিন হচ্ছে আসলে ব্যথার জন্য ব্যবহার করা হয়, নার্ভ স্টিমুলেশন যেহেতু এই। আর এই মাসেল স্টিমুলেশন হচ্ছে স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগীর জন্য। এটার অপারেটিং খুবই সহজ। অপারেটিং আমরা এই মেশিনগুলো যারা নেয় অথবা তারা ব্যবহার জানে এবং এটা হোম কলের জন্য এবং চেম্বার ইউজ করার জন্য পারফেক্ট। চাইলে পার্সোনালি ইউজ করা যায় ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তো এই মাসেল স্টিমুলেশনে মূলত চারটা প্যাড, আঠার প্যাড এবং রাবার প্যাড দুইটাই ইউজ করা যায়। দুইটা মোডে আছে, ইন্টারগ্যালভানিক এবং সার্চ ফ্যারাডিক। আমরা এই অপারেটিংগুলো দেখাই দেব। এবং এটার পাওয়ার খুবই ভালো। সচরাচর বাজারে যে মেশিনগুলো আছে এগুলোর চেয়ে কোয়ালিটি ভালো। আপনারা যারা অ্যাভারেজ মেশিনগুলো কিনতে চান তারা আসলে এই ভিডিওটা অথবা এই মেশিনটা তাদের জন্য পারফেক্ট না। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মেশিন নিতে চান, একটু দামেও সাশ্রয় এবং কোয়ালিটি ভালো এবং এক বছরের ওয়ারেন্টি আছে, এরকম একটা মেশিন আমরা এই এটা নিয়ে আসলাম। এটার আপনি চাইলে আমাদের শোরুমে এসেও প্রোডাক্টটা দেখতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে প্রোডাক্টের দাম এবং শোরুমের অ্যাড্রেস এবং বিস্তারিত দেওয়া আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেও প্রোডাক্টটা নিতে পারেন। এবং এই প্রোডাক্টটার কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই, এটার কোয়ালিটি খুবই ভালো এবং এটা সরাসরি বিদ্যুতে চলে। হ্যাঁ, এটা কোনো ব্যাটারি সিস্টেমে চলে না, বিদ্যুতে চলে। আর এই মেশিনের পাশাপাশি আপনারা যদি ইনফ্রারেড লাইট, একটা আইআরআর লাইট যেটা লাল আলো দেয়, এই লাইটটা ব্লাড সার্কুলেশনের জন্য খুব ভালো কাজ করে। আমাদের ভিডিওর শেষে একটা ভিডিও আছে, দেখে আসুন। এটা হচ্ছে মাসেল স্টিমুলেশন পাশাপাশি ইনফ্রারেড লাইট, এটার ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা দেখলে আপনারা এই দুইটা মেশিনই বিভিন্ন এক্সারসাইজের পাশাপাশি এই মেশিন দুইটা ব্যবহার করা হয়। এই মেশিনের ভিডিওগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং বিস্তারিত জানতে ডাক্তারের পরামর্শ নেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।